আজকে আমাদের খুশির দিন যে আলী ভাইয়ের নতুন গাড়ি, আনন্দের দিন।
আনন্দের দিন,
যে আলী ভাইয়ের একটা ভাঙাচোরা গাড়ি আপনারা দেখেছিলেন,
ঠিকমতো যাত্রী হতো না,
যাত্রী ঠিক মতো উঠতো না। তো আলী ভাই কয়েকদিন আগে গাড়িটা হাতে পেয়েছে, কিন্তু আমি গাড়িতে উঠতে পারি নাই। আলী ভাইয়ের ব্যস্ততা ছিল, আমারও ব্যস্ততা ছিল।
সামনে বৃহস্পতিবার দিন গাড়িটা পাই।
তো আলী ভাই আমাকে গাড়ি পেয়ে ফোন দিয়েছে যে ভাই আমি একটা নতুন গাড়ি দিয়েছে নাজির ভাই, নাজির মিস্ত্রি আপনার কেরানীগঞ্জে।
একজন মহাজন, একজন মিস্ত্রি, উনি নিজের হাতে কাম করে। ওনার গাড়ি খুব হেভি, ওনার মতো গাড়ি আমি শোরুমেও দেখি নাই। অনেক মানুষ তো সান্ডি সান্ডি করে, ওই যে আসিফ ভাই ভিডিও করছিল, সান্ডি গাড়ি চাইছিল কাকায়, চায়না গাড়ি, সান্ডি গাড়ি। কিন্তু সান্ডি গাড়ি দেখতে সুন্দর, কিন্তু পোক্ত না, শক্ত না। আর আঙ্গ নাজির মিস্ত্রি ভাই যেই গাড়িগুলো বানাইছে প্রত্যেক কটা গাড়ি স্ট্রং। আপনারা যারা আঙ্গ এই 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 গাড়ি কিনতে চান কিংবা গাড়ির ব্যবসা করতে চান, নাজির মিস্ত্রি ভাইয়ের লগে যোগাযোগ করবেন। কেরানীগঞ্জ নরুন্দির মোড় বিসমিল্লাহ অটো পয়েন্টে দেখবেন আল্লাহর রহমতে প্রত্যেকটা ড্রাইভার ওনার কাছ থেকে গাড়ি কিনা এখন মহাজন হয়ে গেছে। আপনারা চাইলে ওনার কাছ থেকে গাড়ি কিনতে পারেন।
আর এই গাড়িটা নাজির ভাই নিজে আলী ভাইয়ের জন্য তৈরি করে ফিটিং করছে, তারপর আলী ভাইরে নিজের হাতে এটা উপহার দিয়েছে।
ফিটিং করছে উনি যে, আল্লাহ কবুল করুক আমার নাজির ভাইরে
আল্লাহ আলীর ভাইয়ের বড় গাড়ির, আলীর ভাইয়ের যে মন মানসিকতা, ইয়া নাজির ভাইয়ের যে মানুষের একটা সহযোগিতার একটা মন মানসিকতা আছে, যে ওই অনুসারে আল্লাহ পাক তারে অনেক কিছু দিছে, আল্লাহ পাক আরও দিত।
দোয়ায়। জি,
সবাই যার যার জায়গার থেকে সাহায্য করার চেষ্টা করবেন। এই দুনিয়াতে যা কিছু দেয় সবই আল্লাহ পাকের। আল্লাহ পাক যেমন আমাকে দিয়েছে, আরেকজনে দেয় নাই, তো যার দেয় নাই তারে খোঁজ খবর নেওয়ার দায়িত্ব আমাকে দিয়েছে। যদি আল্লাহ পাক আমাকে স্বয়ংসম্পূর্ণ রাখলো, আমি আরেকজনের খোঁজ খবর নিলাম না, হাসরের ময়দান নিয়ে আমার এটার কৈফিয়ত দিতে হইব আল্লাহ পাকের কাছে। তো আমার সম্পদ যা আছে, আমি যদি স্বয়ংসম্পূর্ণ থাকি, আরেকজন আমার ভাই যদি অসুবিধায় থাকে, তাকে সহযোগিতা করার ধর্মই আমাদের মুসলমানের ধর্ম।
অসুস্থ থাকে ঠিক,
তো সবাই সবার জায়গার থেকে সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন।
যে যেইভাবে পারেন। খালি টাকা পয়সা দিলেই যে সহযোগিতা করা হয়, দান করা হয় তা কিন্তু না। আপনারা যে যেভাবে পারেন, একজন অচল মানুষ, অসহায় মানুষ রাস্তা পার হইতে পারতেছে না, হ্যাঁ ধরে রাস্তাটা পার করে দিবেন, এটাও একটা দানের সামিল, এটাও একটা সদগায়ে জারিয়া। একজন মুরব্বী মানুষ বোঝাটা মাথায় লইতে পারতেছে না, আপনারা একটু ধইরা দিলেন, এটাও সদগায়ে জারিয়া। টাকা পয়সা, ধন সম্পদ, শরীর সম্পূর্ণ যদি থাকে, আপনি যদি সুস্থ থাকেন, তাহলে আপনার লেগা আল্লাহ পাকের ওই কথাটা ফরজ যে হে আমার মুমিনগণ, তোমরা তোমাদের আশেপাশের অসহায় অসুস্থ দরিদ্র মানুষের দিকে খেয়াল করো, তাদেরকে সুনজরে দেখো, তোমাদের উসিলায় তাদেরকে আমরা আমি আল্লাহ রহমত নাজিল করব। তো ভাই আল্লাহ পাক তো রহমত দেয়। আপনাকে বিদ্যমান যারা আছেন, যারা সুস্থ আছেন, ভালো আছেন, পয়সাওয়ালা আছেন, যারা পরিপূর্ণ আছেন, হ্যাগো কাছে আল্লাহ পাকে আমাগো মতো গরিব অসহায় অসুস্থ মানুষের রহমত পাঠায়, সাহায্য পাঠায়, সহযোগিতা পাঠায়। তাই ভাই আপনারা যে যেইভাবে পারেন, যে যেই জায়গাতেই পারেন, অসহায় অসুস্থ সাধারণ মানুষকে সেবা করবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।